আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে অন্য ধাঁচের একটা ভিডিও করতেছি, আর ড্রয়িংটা একটু অন্যরকম। এরকম ড্রয়িং আমি এখন পর্যন্ত করিনি বা ভিডিওতে শেয়ার করিনি। আজকে যে ড্রয়িংটা করব সেটা একটু বড় ধরনের ফুল আঁকবো আমি। কাপড়টা এনেছিলাম বেশ কয়েকদিন আগে, কাপড়টা এনে আমি রেখে দিয়েছি। কি ড্রয়িং করব, কি ডিজাইন করব, কি কালার কম্বিনেশন করব সেটা নিয়ে আমি বেশ দুই তিন দিন ভেবেছি। ভাবার পরে হুট করে মাথায় ডিজাইনটা আসলো, আর ডিজাইনটা আসার সাথে সাথে দেরি করিনি, নিয়ে বসে গেছি। আসলে একটা জামার ডিজাইন করতে গেলে অনেক কিছু মাথায় রাখতে হয়। ড্রেসের কালারের সাথে মিল রেখে সুতার কম্বিনেশনটা চিন্তা করতে হয়। দেখা যায় যে একটা ডিজাইন করলে ওই ডিজাইনের সাথে সবসময় সুতার কালারগুলো মেলানো যায় না। আর ড্রয়িং যেমন তেমন, সেখানে ড্রয়িং অনুযায়ী যে কালার কম্বিনেশনগুলো করা অনেক বেশি কষ্টের। তো এটা হচ্ছে সবচেয়ে বেশি টেনশনের। আমি জামার কাপড়টা রেখে দিয়েছি এই কারণে যে ড্রয়িং করলেই কাজটা শেষ হয়ে যায়। ড্রয়িং করা মানেই হচ্ছে সব ডিজাইনের এইট্টি পার্সেন্ট হয়ে যাওয়া। ড্রয়িংটা করার পরে মাথা থেকে মনে হয় যে অনেকটা বোঝা হালকা হয়ে যায়। আর এখন যে কাজটা করব সেটা হচ্ছে পিত কালার একটা কাপড়ের উপর। আর ডিজাইনটা একটু বড় বড় করে রেখেছি, কারণ যার জামা সে হচ্ছে আমাকে বলে দিয়েছিল যে নিচের দিকে কাজটা যেন একটু বেশি থাকে, গলার দিকে কাজ কম হলেও সমস্যা নেই। সেই অনুযায়ী আমি নিচে থেকে একটু উপর দিকে কয়েকটা ফুল করে নিয়েছি। আর ফুলের সাথে কিছু পাতা এঁকে দিব। আর ফুলের ভিতরে যা দেখতেছেন এগুলো হচ্ছে কাজ করার পরে ফুলটা বোঝা যাবে যে আসলে আমি কি করতে চাচ্ছি। আর আমি ড্রয়িংটা করছি হচ্ছে গ্লিটারি যে জেল পেনগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে। আপনারা যে কোনো লাইব্রেরিতে এই গ্লিটারি জেল পেনগুলো পেয়ে যাবেন। দাম হয়তো বা পনেরো টাকা না বিশ টাকা নিয়েছিল, আমার ঠিক মনে নেই। তো এরকমই নিবে, বিশ টাকার বেশি হয়তো বা নিবে না। আর এই জেল পেনটা ছিল একটু অ্যাশি টাইপের কালার। যেহেতু আমার কাপড়টা হচ্ছে পিত কালার, একটু ডার্ক আর কি, সেজন্য আমি কালো দিয়ে করিনি। কালো দিয়ে করলে ড্রয়িংটা বোঝা যাবে না। আর যেহেতু আমি ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব, সেহেতু ভিডিওর যে লাইটিংটা একটু ভালো হওয়া দরকার আর ড্রয়িংটা একটু ভালো করে বোঝার দরকার, সেজন্য আমি এই গ্লিটারি জেল পেনটা ইউজ করেছি। তো বড় বড় তিন চারটা ফুল দেওয়ার পরে আমি হচ্ছে পাতার কাজ করে নিব। আর ডাল পাতা আর হচ্ছে ফুলের কিছু কলি থাকবে। তো এখানে যে ফাঁকা ফাঁকা অংশ ছিল কিছু ফুলের চারপাশে, সেখানে আমি হচ্ছে ডাল এঁকে নিয়েছি। ডালের সাথে কিছু কলি আর হচ্ছে বড় বড় কিছু পাতা দিয়ে দিয়েছি। আর কাপড়ের এই মুহূর্তে যে কালারটা আসছে এটা হচ্ছে অরিজিনাল কালার। আর মাঝে মাঝে একটু কালারটা ডিফারেন্ট হয়ে যায় লাইটিংয়ের জন্য, সেটা আপনারা একটু বুঝে নিয়েন কষ্ট করে। আর আমি যে ড্রয়িংটা করছি সেটা আহামরি কঠিন কিছু না, জাস্ট যদি প্র্যাকটিস থাকে কারো, কেউ যদি ড্রয়িংটা ভালো পারেন তাহলে দেখলেই বুঝতে পারবেন আমার ড্রয়িংটা অনেক বেশি ইজি। আসলে আঁকার পরে কাজটা যতটুকু বোঝা না যায়, সেলাই করার পরে কাজটা আরও বেশি বোঝা যায়। আর আপনারা হচ্ছে বুঝতে পারবেন যখন আমি সেলাই টিউটোরিয়ালটা দিব, আমার ডিজাইনটা ফুল ফুটবে তখনই।